কোনো প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন? হোক সে হিন্দু, হোক সে অন্য কিছু, আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন। You have to show the respect to him. রাসূল বলছেন, বুখারী শরীফের বর্ণনা, তিনটা কাজ মানুষ করবে মোমেনরা। কয়টা? তিনটা কাজ। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। ওয়ার্ল্ড কাপ হলো কোথায় জানি, ফুটবল। হ্যাঁ, মুখস্থ সবার, আয়াত মুখস্থ নেই কিন্তু এটা মুখস্থ, ঠিক আছে, এটা একটা ক্রেজ। সেখানে এয়ারপোর্টে এই হাদিসটা লেখা ছিল যে আল্লাহর উপর আখেরাতের উপর ঈমান এনেছে, বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। যে আখেরাতের উপর আল্লাহর উপর বিশ্বাস রেখেছে, ঈমান এনেছে, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। যে আখেরাতের উপর আল্লাহর উপর বিশ্বাস রেখেছে, সে যেন ভালো বলে, না হয় চুপ থাকে, না হয় কি থাকে, চুপ থাকে। ইংল্যান্ডের একটা গ্রুপ এই লেখাটা দেখেছে, দেখে বললেন, we want to meet this guy. পাশে দিয়ে লেখা মোহাম্মদ সাল্লাল্লাহু, ওরা বলছে we want to meet Muhammad, আমরা মোহাম্মদের সাথে দেখা করতে চাই। এয়ারপোর্টের লোকেরা বলছে he was our beloved prophet, he died long ago, তিনি আমাদের প্রিয় নবী, তিনি অনেক আগে মারা গিয়েছেন। এখন আমাদের দেশের কিছু লোক আছে, রাসূল মারা যায়নি, উনি জীবিত, ওনাকে জীবিত মানুষে কবরে ঢুকায় দিচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের ভিতরে বলছেন, সূরা জুমারের 30 নম্বর আয়াত, মনে রাখবেন এগুলো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, আপনার আগের সব নবীরাও মারা গিয়েছেন। আবার সূরা আল ইমরানে বলছেন, আফা ইম্মাতা আও কুতিলা কালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাই ফালান ইয়াদুররাল্লাহা শাইয়্যা সানাজজিল্লাহু শাকিরিন। হে মুহাম্মদ আপনি বলেন, আমি একজন রাসূল ছাড়া আর কিছুই, আমি যদি মারা যাই অথবা হত্যা হই, তোমরা কি আগের জায়গায় ফিরে যাবে নাকি? যদি যাও আল্লাহর কিছুই ক্ষতি করতে পারবা না। যারা শুকরিয়া আদায় করবে তাদেরকে পুরস্কার দান করে দিবেন কে? ওই লোকগুলো বলল, আমরা ওনার দলে ঢুকতে চাই। এয়ারপোর্টের লোকেরা বলল, if you want to join his party, you declare the declaration of faith, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবী মোর পরশমণি। ভাত বোধহয় খান নাই আজকে, আরো জোরে বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি।
জপতে হবে কার নাম? জপতে হবে কার নাম? ফাযকুরুনি। তাহলে নবীর নাম জপলেন কেন? এমন ভাবে শিরক ঢুকবে। রাসূল বলেছেন কালো রাত, কালো পাথর, কালো পিঁপড়া যেমন দেখা যায় না, তেমনি মানুষের শরীরে শিরক ঢুকে। কি ঢুকে? বলতে হবে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। ঠিক না ঠিক? আবার আমাদের জাতীয় কবি লিখে ফেলেছেন, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানিত আগে। নবী মোহাম্মদ কার নাম জপতেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবার দুরুদের শুরুতে কার নাম? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ইয়া নবী ইয়া রাসূল যারা বলে এরা কোরআন বিরোধী কথা বলে। কোরআনের কোথাও আল্লাহ ইয়া নবী বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান রাসূল। তুমি ব্যাকরণ জানো না কেন?
চলে যেতে পারি, সরকারি কাজে।
এই চেয়ারম্যান সাহেবকে ছুটি দিবেন আপনারা? হ্যাঁ, ছুটি যার জনগণ দিবে গো, ভোট দিয়েছে জনগণ, ছুটি দিবে জনগণ।
চাবি আমার কাছে আছে তো, ওই অফিসের চাবি যেতে হবে।
কিসের চাবি? আহারে, কি আর করবেন, অফিসের চাবি নিয়ে চলে আসছে।
আচ্ছা, আমি চেষ্টা করছি আসার।
একটা প্রোগ্রাম আছে, ওনার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় চেয়ারম্যান, অনেক কোরবানি দেয়া মানুষ, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
জি।
মাটির উপরে বিভিন্ন দল, মাটির নিচে একটা ছাড়া কোনো কাজ নাই। আপনি বলতে পারবেন না আমি কমিউনিস্ট পার্টির কমরেড, ফেরেশতারা থাপ্পড় মেরে গালার দাঁত ফেলে দেবে। মাটির নিচে গেলে বলতে হবে আমি ইসলাম, আমি কি ইসলাম। অতএব আগেই মুসলমান হয়ে যান। রবীন্দ্রনাথের একটা গল্প আছে, সাপ এবং ব্যাঙ বন্ধুত্ব ছিল। All the time frog says to the snakes, go straight হয়ে, এই সাপ তুমি এরকম বেঁকা কোকা হয়ে চলো কেন, সোজা যাবা। কে শুনে কার কথা? একদিন দেখে যে সাপ ঠিকই সোজা হয়ে আছে। ব্যাঙ কয়, বন্ধু এতদিন হলো তুমি আমার কথাটা শুনেছ গো, এখন কাছে গিয়েছে। আগে তো বন্ধুকে দেখলে হা করতো, কি করতো? হা করতো। আজকে দেখি আর হা করে না, কোনো কথা টথা নাই। বলছে বন্ধু কথা শুনেছ মরার পরে, আগে শুনলেই তো ভালো হতো। এখন মরার আগে মুসলমান হও, তা না হলে আখেরাতে তোমার জায়গা হবে না, কবরে তোমার জায়গা হবে না, কবর তোমাকে গ্রহণ করবে না। ঠিক না বেটি?
কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, মুমিনরা, তোমরা শুনো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে তোমরা কবরে যেও। সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ এই ঘোষণা দিচ্ছেন, আমরা মুসলমান হব। রাজি আছেন তো? রাজি আছেন তো? কারা কারা একটু ছোট্ট করে হাত তুলে দেখাই দেখি কারা কারা মুসলমান হবেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন, আরো জোরে বলি আমিন। হাতগুলো নামায়। আমরা এখন রমজানে ঢুকবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করে। কালকে থেকে আমরা কি খাবো? সবাই খাবেন তো? দেখি কে কে খাবেন না হাত তোলেন। আপনারা যে কত ভালো, আসলে এটা মনের কথা না, এমনি ঠেলার চোটে হয়ে গেছে। আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? এই তো চাপাইতে এত বরকত কে দিয়েছেন? চাপাইয়ের আম খেলে আর কোন আম খেতে মন চায় না, ল্যাংলা খেলে আর লুলার দিকে তাকাইতে ইচ্ছা করে না। আপনারা কি নাম দিয়েছেন এগুলো? ল্যাংলা লুলা। আল্লাহ আমাদেরকে সুন্দর নাম দেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। কালকে আমরা সাহারি খাবো, তার আগে এক পারা পরে কোরআন পড়ব।